যে সিদ্ধান্ত নিয়েছে আমার সেই পার্টির সিদ্ধান্ত আমি মাথা নত করে নিয়েছি সময় প্রমাণ করবে ওয়েদার সিদ্ধান্তটা সঠিক ছিল কিছু সঠিক ছিল না ব্যর্থহীন ভাষায় বলতে পারি গিয়ে সংঘর্ষ কিন্তু তারা লাগিয়েছে তারাই ইট পার্কের ছোড়াছড়ি শুরু করেছে তারপরেই ঘটনার উৎপত্তি হয় ঘটনা ঘটেছে মনে হয় ছটা সাড়ে ছটার দিকে আমার প্রেমপত্র এসেছে সাতটা দশে একবার ব্যবস্থা নেই তো ওইখানে যা চাই বাছাই কী হয়েছে না ভাইরে বাইরে আমি জানি না বাট আমার পার্টি যে সিদ্ধান্ত নিয়েছে আমার সেই পার্টির সিদ্ধান্ত আমি মাথা নত করে নিয়েছি সময় প্রমাণ করবে ওয়েদার সিদ্ধান্তটা সঠিক ছিল কিছু সঠিক ছিল না আমি একজন সিনিয়র বড়ো ভাইয়ের সঙ্গে ছিলাম গোটা ছটা পর্যন্ত তো উনি আমার জন্য বিদেশ থেকে ওষুধ আনিয়ে দিয়েছিল এই ওষুধটা খান আপনার কাছে ভালো লাগবে তো ওই ওষুধটা ওই কারা কালেকশান করতে যেয়ে ওনার ওখানে ছটা পর্যন্ত ছিলাম আমি তো আজও করতে পারি কি আমার জন্য একটা প্রেমপত্র অপেক্ষা মান আছে যারা মাঠের রাজনীতি করে তারা মাঠ ধরে রাখার চেষ্টা করে আর যারা মাঠের রাজনীতি করে না তাদের খেয়ে না খেয়ে তারা সবসময় ষড়যন্ত্র লিপতে হবে এটা স্বাভাবিক আমি মাঠের রাজনীতি করি আমি মাঠে থাকার চেষ্টা করি আমি সতেরো বছর যেখানেই ছিলাম আমার সঙ্গে মাঠের সঙ্গে যোগাযোগ ছিল মাঠের সঙ্গে যোগাযোগ আমি জেলখানা থাকাকালীনও আমার লোকজনের সঙ্গে যোগাযোগ ছিল আমি জেলের থেকে বেরিয়ে আপনার তিন মাস হাসপাতালে ছিলাম হাসপাতালে থাকার পরেও আমি যখন বিদেশ চলে গেছি তারপরেও আমি রেগুলার রেগুলারলি আমি শুধু আমার মাঠের সঙ্গে নয় আমার সিনিয়র নেতৃবৃন্দের সঙ্গেও যোগাযোগ মেনটেন করে গেছি টাইম টু টাইম কি হচ্ছে না হচ্ছে কি ডেভেলপমেন্ট আছে না আছে এটা আমি বলে গেছি এটা আমি দৃঢ়তার সঙ্গে বলতে পারি তো আমি মাঠের লোক আমি ষড়যন্ত্রে বিশ্বাস করি না এবং যারা মাঠের লোক না তারা সবসময় ষড়যন্ত্র করবে আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করে রেগুলো আজকে ভাইস চেয়ারম্যান হয়েছি বুঝছেন আই নো দ্য পালস অফ পার্টিম্যান এস ওয়েল এজ ওয়েল এস লিডারশিপ যারা ওই যে হাইব্রিড এসে যায় সমস্যা হয়ে যায় প্রতিযোগিতা তো আপনার সময় থাকতে পারে আমি আমার এলাকায় একমাত্র ব্যক্তি এটা তো মনে করার আমার আর্টিস্ট হবে না দের ক্যান বি কম্পিটিশন অ্যান্ড দের ক্যান বি হেলদি কম্পিটিশন কথাটা বলছেন না এটা দলীয় কুন্দল না প্রতিযোগিতামূলক আপনার দ্বন্দ্ব দ্যাট ইজ ইট তো এখন সরাসরি বলে দিল যে কে আমাকে গুলি করে হত্যা করার চেষ্টা হয়েছে এটা তো ঠিক না আপনারা পুলিশের থেকে র্যাবের থেকে খবর নেন কি ওখানে আদৌ কোনো গুলির আওয়াজ পাওয়া গেছে কিনা